নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আমার গ্রামে। এখন গ্রামে আলু চাষের কাজ চলছে। কুয়াশা মাখা রোদ,
কুয়াশা মাখা রোদ, লোকনাথ স্টেশনে আমরা যাচ্ছি বাড়ি।
হ্যাঁ, লোকনাথ স্টেশনে আমরা যাচ্ছি বাড়ি। পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস সবাইকে।
হ্যাঁ।
ট্রেন চলে গেল তারকেশ্বরের দিকে। চলো এবার বাড়ির পথে। এই জায়গাটাতে ইট ভাটা ছিল, সম্প্রতি ইট ভাটা উঠে গিয়ে মাঠ হয়ে গেছে, চাষের জমি হয়ে গেছে। আসলে মাঠে এখন আলু টানার কাজ চলছে। ছোট ছোট গাছ বেরিয়েছে, খুব সুন্দর আলু জমি সবুজ হয়ে যাচ্ছে। পাকা রাস্তা চলে গেছে গ্রামের মধ্যে। শীতের সময় এই যে হাওয়া দিচ্ছে, ডাকাতে খালের বাঁধে আমি দাঁড়িয়ে আছি। আলু গাছ সদ্য বেরিয়েছে এবং সেখানে কানি এবং পাশি দেওয়ার কাজ চলছে। সেই জিনিসটা কি সেটা দেখাবো, তার সাথে সাথে গ্রামে যে একটা শৈত্যপ্রবাহ চলছে সেটাও আপনাদের বলে রাখি। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট ভিডিওটা। তা কুয়াশার রেশ সারাদিন থাকছেই, কিন্তু কাজ তো থেমে থাকে না। জমিতে আলু চাষের কাজে মগ্ন। এটা হচ্ছে কানি দেওয়ার কাজ। আগেতে আমরা এটাকে বলতাম বুক চোটানো, তো এখন সেটা না করে মাঝখান দিয়ে এই টেনে দেওয়া হয়, তারপর ওই পাশি জিনিসটা। গাছ একটু বড় হলে হ্যাঁ একটা লেন তৈরি করে দেওয়া হয় যাতে শেষ প্রান্ত পর্যন্ত জলটা পৌঁছায়। এই দেখুন দু প্রান্তে আলু গাছ আছে, মাঝখান দিয়ে এই যে চ্যানেলটা করা হয়েছে এই চ্যানেলটাতে জলটা পৌঁছে যাবে শেষ প্রান্ত পর্যন্ত।
জল দেওয়ার কাজ চলছে, আর এই জল আসছে এবং প্রত্যেকটা পাশি দেওয়ার পর এই যে প্রত্যেকটা নালির মধ্যে দিয়ে জল পৌঁছে যায় একদম শেষ মাথায়। সুন্দর আলু গাছ হয়ে গেছে দেখুন, পাশে সর্ষে ক্ষেত, সর্ষে গাছ এবং আলু গাছ। শীতের দুপুরে খাওয়া দাওয়া হলো, কমপ্লিট হলো। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা গ্রামের দিকে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করার আগে একবার দেখিয়ে নিই এক ঝলক। ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট। ঠিক, মায়েরও খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো? ব্যাস, চলো এখানেই রাখলাম, এবার ভিডিওটা শেষ করি।